আসসালামু আলাইকুম। আমরা আজ যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো সেটা হচ্ছে global one brand, number one brand Panasonic cordless telephone set, যে এটার মডেল হবে KX-TG3711। খুবই সুন্দর মডেলটি। এই মডেলটি আপনাদের মাঝে এখন আমরা রিভিউ করে দেখাবো। এটি হবে আপনার made in Malaysia, made in Malaysia, প্যানাসনিকের original cordless telephone set. জি, এটাতে আপনার যে অপশনগুলো থাকছে সেগুলো আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা আপনারা পাওয়ার ব্যাকআপ থাকছে, এটা আপনার ইনকামিং কল যেগুলো সেটা থাকবে, 100 নাম্বার এবং নামসহ আপনার phonebook থাকবে। তারপর এটা আপনার 10টা টোন থাকবে আর কি, যেটা আপনি চেঞ্জ করে করে আপনি ব্যবহার করতে পারেন, যে টোনটা আপনার কাছে ভালো লাগে। আপনার একটা caller ID number হচ্ছে 50টা নাম্বার স্ট্যান্ড বাই থাকবে, যে আপনি 50টা নাম্বার পর্যন্ত আপনি ফলো করতে পারবেন যে কোন নাম্বার থেকে ফোন আসছে। আর এটা আপনি এই ডিসপ্লে এবং কিবোর্ডে লাইট থাকবে, ওয়াল মাউন্টেন করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে হচ্ছে 10 ঘন্টা আপনি কথা বলতে পারবেন। আর হচ্ছে আপনার 6 দিন স্ট্যান্ড বাই চার্জ থাকবে। এটা rechargeable battery ইউজ হবে, AAA battery. যে এটা প্যানাসনিকের কর্ডলেস টেলিফোন সেট, খুবই সুন্দর এই মডেলটি আমি আপনাদেরকে এখন আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। জি, আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন বা ভিডিও দেখেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ডের নতুন নতুন মডেল আপনারা ভিডিও পেতে পারেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। জি, আমি এখন আপনাদেরকে এটা আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হ্যান্ডসেটটি, এর সাথে থাকবে কানেকশন কর্ড থাকবে, অ্যাডাপ্টার, ব্যাটারি, একটি গাইডলাইন বুক থাকবে, ম্যানুয়াল বুক থাকবে, যেটা আপনারা দেখে ইউজ সম্পর্কে আপনারা জেনে নিতে পারবেন। প্যানাসনিকের অরিজিনাল কর্ডলেস টেলিফোন সেট আপনারা আপনাদের কাছ থেকে পাচ্ছেন। এটার মডেল হবে KX-TG3711। জি, এটা হচ্ছে আপনার টেলিফোন কর্ডলেস সেটটি। এটার খুবই সুন্দর মডেলটি। এটা লোকেটর আছে, এটা আপনার হ্যান্ডসেট খোঁজার ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা আপনি মিনিমাম নিচতলা থেকে আপনি পাঁচতলা পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন আপনি আপনার বেস থেকে আর কি। এই কর্ডলেসটি আমরা যে এখন একটু ব্যাটারিটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার AAA battery, rechargeable battery আপনি ইউজ করতে পারবেন। এটা লাগিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা আপনারা এভাবে এখানে লাগিয়ে দেবেন, আর 20 লাইনটা এখানে লাগিয়ে দেবেন। এটাতে আপনারা 100 নাম্বার নাম সহ আপনি phonebook সেভ করতে পারবেন। 10টা রিংটোন আছে, যেটা আপনি যে রিংটোনটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনারা ইউজ করতে পারবেন। নাইট মোড আছে, আপনার স্পিকার হবে, হ্যান্ডসেট ফ্রি, আপনি এই হ্যান্ডসেটে কথা বলতে পারবেন, হ্যান্ডসেট ফ্রি হবে স্পিকার। আর এটা বেস থেকে আপনারা নিচতলা থেকে এই বেসটা যদি আপনার নিচতলায় থাকে, আপনি এই হ্যান্ডসেটটি নিয়ে আপনি পাঁচতলা পর্যন্ত আপনি কথা বলতে পারবেন আর কি। ফাঁকা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি প্রায় 100 গজ আপনি এই হ্যান্ডসেট থেকে এটা আপনার দূরত্ব রেখে আপনি কথা বলতে পারবেন, ইজিলি কথাগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এক রুম থেকে এক রুম তো অবশ্যই আপনি কথা বলতে পারবেন। এটা হওয়া তো আপনারা যারা আমাদের এই প্রোডাক্টটি এখনই অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও সরাসরি অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। জি হ্যাঁ, এটা হবে আপনার প্যানাসনিকের কর্ডলেস টেলিফোন সেট। এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।